সো আগে যে ভিডিও ছিল, আগের ভিডিওতে আমার একটা কমেন্ট এসেছিলো, একটা চ্যালেঞ্জ এসেছিলো যে চাও চ্যালেঞ্জ তোমাদের বলছি, ভাই তুই দুটো উইদারকে wooden sword with no armour দিয়ে মারতে পারিস তোকে সাবস্ক্রাইব করবো প্রমিস। মানে এই চ্যালেঞ্জটা দিয়েছে এবং আমাদের বলেছে দুটো উইদারকে মারতে হবে একটা উডেন সোয়ার্ড দিয়ে। মানে এটা কতটা মুশকিল হবে ভাবতেই পারছো তোমরা। আর সাবস্ক্রাইবও করবে বলেছে। যাই হোক, আমাদের চ্যালেঞ্জটা দিয়েছে, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টও করে নিয়েছি। সো ওইটাই আমরা করতে চলেছি আজকের ভিডিওতে। চ্যালেঞ্জটা কমপ্লিট করা খুব মুশকিল, কারণ কি উডেন সোয়ার্ড দিয়ে আমরা উইদারকে মারাটা খুব মুশকিল ব্যাপার। তো তাই জন্য আমি কয়েকটা এনচ্যান্টেড করবো, কারণ কি সে এনচ্যান্টমেন্ট করে নেবো উডেন সোয়ার্ডে, কারণ কি সে তো বলে না যে এনচ্যান্টমেন্ট করা চলবে না। তো আমরা কয়েকটা এনচ্যান্টমেন্ট করে নেবো। প্রথমে শার্পনেস 5 5, আনব্রেকিং 3, কারণ কি খুব তাড়াতাড়ি ভেঙে যায় উডেন সোয়ার্ড। তারপর হচ্ছে সুইফটনেস, মানে দুটো উইদার আছে ওই জন্য আমরা সুইফটনেসও লাগিয়ে নিচ্ছি। আর লাস্ট শার্পনেস 5, এটা লাগবেই। তো এই কটা জিনিস আমার একটা উডেন সোয়ার্ড তৈরি হয়েছে, এটা একটা এনচ্যান্টেড। তারপর এখানে আমাদের উইদার হেড আছে, ওখানে আমরা পুরো সেট আপ করে রেখেছি। আর পোশনেও বারণ করে না, ও বলছে পোশনও চলবে, সো আমরা পোশনও ব্যবহার করবো। এরকম করে একটু সাজিয়ে নিই পোশনটা, এক সেকেন্ড দাও। তো চলো আমরা পুরো রেডি হয়ে গেছি, আমাদের সব হয়ে গেছে। সো আমরা কয়েকটা উডেন এটা উইদার স্কেলিটন স্কাল নিয়ে চলে যাই। এক সেকেন্ড, দুটোই লাগবে, আর পুরো সেট আপ করে গেছি। তো দুটো উইদার স্কাল নিয়ে আমরা চলে যাচ্ছি এবার। সব উইদারদের আমি উপরে ক্যাপ মারবো না, কারণ কি উপরে মারাটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে, এটা কেউই করতে পারবে না, কারণ কি ওরা উপরে উড়ে যাবে, ওদের তাহলে আমি মারবোটা কী করে, বউ ছাড়া ওদের মারা যাবে না। ওই জন্য আমি চলে এসেছি আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ড একটা বক্স বানিয়ে নিয়েছি এই দিকটা বাদ দিয়ে, কারণ কি ওরা এরা দুটো আছে, এরা দুটো হলে তো এরা চারিদিকে ছড়িয়ে যেতে পারে, ওই জন্য আমি এটাকে একদিকেই করেছি, এরা দুজনে একদিকে আসে। সো আমি একটু সব সেট আপ করে নিয়েছি এরকম করে, শুধু এরকম করে দুটো লাগাতে হবে, আবার লাগালে আমাদের হয়ে যাবে। তো চলো হয়ে গেছে, স্টার্ট করা যাক। 1 2, দুটো উইদার স্পনটা লাগিয়ে দিয়েছি আমরা। এবার পোশনগুলো মেরে নেবো, একটুখানি টাইম যাক। এই তো পোশন মারার টাইম চলে এসেছে। এরম এরম। তো চলো এবার পালাতে হবে, গন্ডগোল হয়ে গেছে। তো একটা উইদারকে আমরা মেরে দিয়েছি, আর একটা উইদারকে মারতে হবে, সে বাইরে চলে গেছে। আর কী করে মারবো ওকে, তো মুশকিল আবার হয়ে যাবে। এক সেকেন্ড পোশন করে মেরে নিই, কী করে মারবো কি জানি ওকে আমরা। মেরে দাও, মেরে দাও, মেরে দাও, দেখাও তাহলে।
মারাটা একটু মুশকিল হয়ে যাবে, এবার মেরে নেবো। ও ও হো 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 হো। সো গাইস, দুটো উইদারকে একসঙ্গে মারার কথা বলে না, কিন্তু আমি চেষ্টা করেছি ওদের দুজনকে একসঙ্গে মারার, ওই জন্য আমার দ্বারা হয়নি। আর আমি একটাকে মেরে দিয়েছি। সো আমরা একটা জিনিস করতে হয় যে আমরা রিট্রাই করবো, কিন্তু আমাদের এবারে হবে এক একটা উইদার, মানে কি এক একটা উইদার করে মারবো। সো ওইটা করলে আমরা আরামসে করে ফেলবো। সো ওই চ্যালেঞ্জটা নিচ্ছে, কারণ কি এ তো বলে দেয় না আমাদের দুটো উইদারকে একসাথে মারতে, শুধু বলেছে দুটো উইদারকে মারো। একটু এটা চিটিং তোমরা বলবে না, এটা চিটিং নয়, এটা একটু স্মার্ট ওয়ার্ক করা মেন কথা। তো চলো দুটো উইদারকে একসাথে না মেরে এক এক করে মেরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো এবারে আমরা মারবো হচ্ছে একটা উইদার, এক একটা করে, এক একটা করে দুটো উইদার। সো একটা উইদার আমি সেট আপ করে নিয়েছি। সো চলো এবার পোশনটা মেরে নিই, তারপর একটু হাতও নিয়ে নিই। আর এবার হচ্ছে আর পড়ার কথা শুনি, এটা হচ্ছে লাগাবো, লাগাবো, হাতে নেবো, এবার একে মারবো, একে লোড হয়ে দাও। সো একটা উইদারটা খুবই সহজ হয়ে গেছিলো, তুমি দেখে নিলে ফাইটটা পুরোটাই দেখলে তোমরা। সো একটা উইদার খুবই সহজ ছিল, ওই জন্য একটা উইদারকে এবার মেরে ফেলেছি। এবার সেকেন্ড উইদারটাকে মারি এবার। সো চলো ফার্স্ট উইদারে আমার কাছে এইটা আছে, আমাদের নেদার স্টার। এবার সেকেন্ড উইদার আমাদের স্টার্ট করা যাক। চলো এখন মেরে কোনো লাভ নেই, এখন ব্লাস্ট হবে, ব্লাস্টটা হয়ে যাক। সো এই চ্যালেঞ্জটা তো খুবই সহজ ছিল, দুটো উইদারকে আমার আরামসে মেরে দিয়েছি, তাই তো? হ্যাঁ, আরামসে মেরেছি, আরামসে মেরেছি। সো দুটো উইদারকে আমরা মেরে দিয়েছি। ও আমাকে একসঙ্গে তো মারতে পারে না, আলাদা মারুক একসঙ্গে মারুক, কমেন্টে তো সে বলে না ওইটা, আমি সো ওই জন্য আলাদা করে মেরে দিয়েছি। সো এই চ্যালেঞ্জটা তো খুবই সহজ ছিল, পরের চ্যালেঞ্জ একটু মুশকিল দেখে দাও, কমেন্টে জানিয়ে দাও পরের চ্যালেঞ্জটা। সো চলো বাই।